ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগম যুক্তরাজ্যের লন্ডনে বাংলাদেশ হাইকমিশন অফিস পরিদর্শন করেন। ২০ জানুয়ারি তিনি পরিদর্শনে যান। এ সময় যুক্তরাজ্যে নিযুক্ত ভারপ্রাপ্ত হাইকমিশনারের সাথে পাশাপাশি অন্যান্য কর্মকর্তাদের সাথে বৈঠক করেন তিনি। বৈঠকে কয়েকটি বিষয় আলোচনা করেছেন এবং অনুরোধ জানিয়েছেন বাংলাদেশ হাইকমিশনারকে। তিনি পরবর্তীতে তার সোশ্যাল মিডিয়ার পোস্টে এই বিষয়টি উল্লেখ করেন। বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নানা কার্যক্রম নিয়ে আলোচনা করা হয় ওই বৈঠকে। পাশাপাশি যুক্তরাজ্যের হাইকমিশনের যেই সেবা রয়েছে সেটির মান কিভাবে উন্নয়ন করা যায় সেটি নিয়েও পরামর্শ দিয়েছেন। এছাড়াও কনসুলার সেবার মান উন্নয়নের কথা উল্লেখ করেন তিনি তার সোশ্যাল মিডিয়ার ওই পোস্টে। এছাড়াও সবচেয়ে যেই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে সেটি হচ্ছে নো ভিসা ফি বৃদ্ধি। যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশন কয়েকদিনের নোটিশে নো ভিসা ফি বৃদ্ধি করেছে, যেটি নিয়ে কমিউনিটিতে নানা ধরনের আলোচনা সমালোচনা অনেক দিন ধরে চলে আসছে এবং এই ভিসা ফি যেটি বৃদ্ধি করা হয়েছে সেটি পর্যালোচনা বা পুনঃ পর্যালোচনার কোনো সুযোগ রয়েছে কিনা বা সেটি পর্যালোচনা করার দাবি তুলেছেন আফসানা বেগম MP. Mohammad Abdul Hannan, 2A News, যুক্তরাজ্য।